কা কা, কি অবস্থা তোমার? খাবারের জন্য কিছু পেয়েছো নাকি?
না, আমি তো খাবারের জন্য কিছুই পাইনি। তুমি কি কিছু পেয়েছো?
না, আমিও তো কিছু পাইনি।
তুমি আর আমি দুজনেই তো কিছু পেলাম না। তাহলে কি আমরা আজ না খেয়ে থাকবো? না, এমন তো হওয়া যাবে না। চলো আবার গিয়ে দেখি কিছু একটা পাই কিনা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু আসার সময় আমি একটা জিনিস দেখে এসেছি। শোনো, আমি যে কি দেখলাম।
কাক পুরো ঘটনাটা খুলে বলল।
এসব দেখেই আবার কি লাভ? আমরা কি আর ওই বাঘের মতো শিকার করতে পারবো? আমরা তো বাঘের তুলনায় অনেক ছোট, আর আমরাও ছোট ছোট প্রাণী শিকার করি।
আমরা ছোট হয়তো কি হয়েছে, বুদ্ধি কি আর কোনো প্রাণী থেকে কম আছে নাকি? আমার কাছে একটা বুদ্ধি আছে, আর এই বুদ্ধি অনুযায়ী কাজ হলে আমরা বাঘের কাছ থেকে ওই খরগোশটা নিয়ে নিতে পারবো। শোনো আমার বুদ্ধিটা।
কাক তার বুদ্ধিটা অপর কাককে জানালো আর তারপর বলল,
চলো এবার বাঘের গুহার কাছে যাওয়া যাক।
দুই কাক মিলে বাঘের গুহার কাছে গেল। একটা কাক লুকিয়েছিল আর অপর কাকটি বাঘের সাথে কথা বলতে শুরু করলো।
কেমন আছেন বাঘ মহাশয়?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তা এমন সময় আমার ঘুম ভাঙানোর কারণটা কি?
আসলে আমি আপনাকে একটা খবর দিতে এসেছিলাম, আপনি অনুমতি দিলে খবরটা দিতে পারি।
খবর? কিসের খবর?
আমি আসার সময় দেখে এলাম একটা ছাগল জঙ্গল পার হচ্ছে। আমি তো আর ছাগলকে শিকার করতে পারবো না, তাই আমি আপনার কাছে চলে এলাম।
বাহ, অনেক ভালো একটা খবর তো। অনেকদিন ছাগল খায় না, চল আমাকে ছাগলের কাছে নিয়ে চল।
চলুন তাহলে।
কাক বাঘের গুহা থেকে বাঘকে দূরে নিয়ে যেতে লাগলো আর অন্যদিকে
হয়তো তার বুদ্ধিতে কাজ হয়েছে। এবার শিকারটা নিয়ে আমি লুকিয়ে ফেলি, আর তারপর আবার নদীর কাছে চলে যাই।
কাক বাঘকে নিয়ে একটা খালের কাছে গেল আর তারপর বলল,
এই দিক দিয়েই তো ছাগলটা আসছিল, এখন কোথায় গেল?
এই দিক দিয়ে আসলে খাল পার হওয়া ছাড়া তো আর কোনো রাস্তা নেই।
তাহলে ছাগল পালাবে কোথায়?
তখনই সেখান দিয়ে অপর কাকটি উড়তে উড়তে যেতে লাগলো। আর প্রথম কাকটি দ্বিতীয় কাকটিকে দেখে জিজ্ঞেস করলো,
এই যে কাকবন, তুমি কি এখান দিয়ে কোনো ছাগলকে যেতে দেখেছো?
হ্যাঁ, সে তো এই খাল পার হয়ে চলে গেছে। তার ভাগ্য ভালো যে কুমিরটা অন্য একটা শিকার নিয়ে ব্যস্ত ছিল, তা না হলে আজ ছাগলটা কুমিরের পেটে চলে যেত।
বুঝেছি, ছাগল খাল পার হয়ে চলে গেছে, কিন্তু আমি ওইদিকে যাব না, কারণ ওইটা আমার জঙ্গল না। কাক, তুই চলে যা, আমি আমার গুহাতে ফিরে যাই।
আর গিয়ে সে খরগোশটা দেখতে পেল না, কিন্তু সে ভাবলো খরগোশটি হয়তো শিয়াল চুরি করে নিয়ে গেছে। তাই সে কাককে কিছুই বলল না। আর অন্যদিকে,
যাক বাবা, বুদ্ধিতে কাজ হয়েছে। এবার খরগোশটিকে নিয়ে আসো, দুজনে মিলে খাই।
দুটি কাক খরগোশটিকে মজা করে খেতে লাগলো আর বলল,
সাহস এবং বুদ্ধি খাটিয়ে কাজ করলে অনেক কঠিন ও জটিল কাজও সমাধান করা যায়। তাই বুদ্ধি খাটিয়ে কাজ করার দরকার।